হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে তৈরি করব ডালপুরি। তো ডালপুরি করার জন্য প্রথমে প্রথমে ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো একশো গ্রামের মতন ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ছোলার ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। তো আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, মোটামুটি দু ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। ভিজানোর পর আর মানে একটা ঝুড়িতে জলটাকে ছেঁকে নেবে, তারপর কড়াই চাপিয়ে দেবে। এরপর কড়াই তেল দিয়ে দেবো অল্প মতো, খুব একটা বেশি তেল দিইনি, অল্প দিয়েছি। এরপর ছোলা ডালগুলো দিয়ে দেবো। তো দেখো ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর ডালগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তো আজকে বানাচ্ছি ছোলার ডাল দিয়ে ডাল পুরি, একদম সহজ পদ্ধতিতে, কম সময়ের মধ্যে। তো ডাল পুরি বানানোর জন্য বেশি কিছু লাগে না, ছোলার ডাল লাগে একশো গ্রাম মতো। তোমরা যেরকম মানে বাইরে তৈরি করবে একশো গ্রাম, দুশো গ্রাম, তিনশো গ্রাম যেরকম করবে, তাহলে একশো গ্রাম নিয়ে নিচ্ছি। আর আর মৌরি আর শুকনো লঙ্কা লাগে আর আটা লাগে। তো সিম্পল সহজ পদ্ধতি, একদম কম খরচের মধ্যে একদম অল্প সময়ের মধ্যে মানে তৈরি করে ফেলুন একদম ডাল পুরি ছোলার ডালে, খেতেও বেশ মানে ভালো লাগবে। দেখো ডালটা ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে গুঁড়ো করে নেবো শিলনোড়াতে। আর এদিকে দেখো লঙ্কাটাকে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, কারণ এটা বাটতে হবে তো, সেজন্য হালকা মানে ভেজে নিতে হবে শুকনো লঙ্কাটাকে। তো দেখো খুব একটা লঙ্কাটা ভাজেনি। এরপর লঙ্কাটাকে নামিয়ে নেব। তারপর অল্প মৌরি ভেজে নেব। এরপর হালকা করে মৌরিটাকে ভেজে নেব, মৌরি। তো দেখো মৌরিটা ভাজা হয়ে গেছে, এবার মৌরিটাকে নামিয়ে নেবো। এরপর এগুলোকে শিলনোড়াতে গুঁড়ো করে নেবো। এগুলো তো মিক্সিতে বাটা হবে না, অল্প মশলা, সেই জন্য এগুলোকে শিলনোড়াতে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন এগুলোকে শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি, ডালগুলোকে আর মৌরি লঙ্কাগুলোকে একসাথে মিশিয়ে দিয়েছি, আর এর সাথে লবণ মিক্স করেছি। তো এরপর ভালোভাবে মেখে নিতে হবে। এদিকে আটা মেখে নিয়েছি। তো আটাটা মেখে পরে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এরপর এগুলোকে লিচি মতো কেটে ওর ভিতর পুর ভরে দেবো। তো দেখো একদম ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি আর যে ডাল। তো এরপর এই লিচিটার ভিতরে ডালের পুরটা ভরে দেবো। তো এই দেখো এরপর লিচির ভিতরে ডালগুলো পুরটা ভরে দিচ্ছে। তো খুব বেশি মানে বেশি করে ভরলে হবে না, কারণ বেলার সময় ওটা মানে ফেটে যাবে, তার জন্য অল্প করে ভরতে হবে, যেমন লিচি তেমনি।
তো এভাবে আমি বাকি লিচিগুলোর ভিতরে ডাল ডালের পুরটা ভরে দেবো। তোমরা ভিডিওতে দেখতে থাকো। তো দেখো লিচি পুর ভরা হয়ে গেছে, এরপর এগুলোকে বেলে নেবো। তো দেখো এগুলোকে বেলে নিচ্ছি, হালকা হয়ে চাপ দিতে হবে, কারণ ডালটা পুরটা হয়ে যায় তো তার জন্য মানে ফেটে যাবে। আর ফেটে গেলে পরে না তেলে ভাজার সময় সব মানে ডালগুলো বেরিয়ে যাবে। হালকা তেল দিয়ে বেলে নেবে তোমরা, খুব বেশি চাপ দেবে না। তো এভাবে আমি বাকি লুচিগুলো বেলে নেবো, ডালপুরিগুলো। তো ততক্ষণে মা এদিকে ডালপুরিগুলো বেলতে থাকুক। দেখো এদিকে আমি কড়াইয়ে তেলটা চাপিয়ে দিয়েছি, তো হালকা মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের পাওয়ারটা বাড়িয়ে দেবো যাতে ভালো রকম তেলটা গরম হয়ে যায়। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার ডালপুরিগুলো ছেড়ে দেবো। তো এভাবে ডালপুরিটাকে ভেজে নেবো তেলে হালকা করে, খুব বেশি কড়া না। দেখো ভাজা হয়ে গেছে। এরপর এরপর এটাকে তুলে নেবো। ভালো করে তেলটাকে ছেঁকে নিতে হবে, মানে ঝরিয়ে নিতে হবে তেলটাকে। এরপর এখানে ঝরিয়ে এসে রাখা যায়, রেখে দেবো। তো এরপর পরপর ডালপুরিগুলো ভেজে নেবো। তো এরপর বাকি ডালপুরিগুলো ভেজে নেবো। তো দেখো আমার ডালপুরি রেডি। তো ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে, কমেন্ট করবে, ভালো লাগলো কমেন্ট করবে, খারাপ লাগলো কমেন্ট করবে প্লিজ। তো এরকম ঝটপট বাড়িতে তৈরি করে ডালপুরি খুব কম সহজের মধ্যে, কম টাইমের মধ্যে। তো আমার দেখো সব ডালপুরি রেডি। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করছি।